স্বাগত। আজকে 9টার সময় ভিডিও আমাদের স্টার্ট হচ্ছে।
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता।
আর এই যে বিসর্জন দাঁড়িয়ে, এই যে এখানে শুভ শুয়ে আছে। এই শুভর মা এসছে শুভকে নিয়ে যেতে, তা শুভ চাইছে না এখন যেতে। ওর দিদি এখন এসেছে ওকে নিয়ে যেতে। এদের দুজন এখন লড়াই লড়ি চলছে, এই দেখো ধামাকাদার ফাইট।
তোরা বালিশ ফেলে দিয়েছে, ধুলো লেগে গেছে।
পরিষ্কার কর আগে,
ইস ইস।
ভালো করে পরিষ্কার কর। হ্যাঁ, তা তোদের মতন না। এই আরো ধুবি। তাহলে গাইস আমাদের এখন রান্না হচ্ছে তেহেলকাওয়ালা, তাই তো শুভ?
আরে তুই আগে নুনটা দে, নালে পরে ডিমে আলাদা আলাদা লাগবে।
নুন কোথায় তা?
দেখ দেখ।
উস ব্যাং কিছুই পাওয়া যায় না খুঁজে। जिसे ढूंढा गली गली वो मेरी खाट में मिली।
কি রে লবণ?
ভাজা হয়ে গেছে, এই দেখো। শুভ স্মাইল কর দে। গাইস আমাদের এখন ভাত হয়ে গেছে, তাই তো শুভ? কিছু বল।
হ্যালো গাইস, আমাদের ভাত রান্না হয়ে গেছে, এবার আর ডিম রান্না ভাজা হয়ে গেছে। এবার আমাদের পেঁয়াজ কুচাতে হবে, সে কুচিয়ে করে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। এখন বাজে 3টে, কিছু করার নেই, আমাদের এই ভাগ্য, আমাদের এটাই হলো কপাল, কোনো কিছু করার নেই। Hello guys.
তো হেই গাইস, আমার আর শুভর খাওয়া দাওয়া হয়ে গেছে এখন। আর এই যে বিসর্জন এসছে এখন বাড়িতে, ঘুম থেকে উঠছে বিকেলবেলায়, আর আমরা এখন বাইরে যাব।